হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Bangaliyana একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সামনে আজ অনেকদিন পর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে আমরা যাব একটা বার্থডে পার্টিতে। পুতুল, আমরা কোথায় যাব?
বার্থডে পার্টিতে।
আমরা এখন রেডি হব। আসো পুতুল, তোমার ড্রেস কই দেখাও দেখি। এই যে এটা ড্রেস পরবে। চলো তাহলে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা করো পুতুল, টাটা বলো।
টাটা। আমি এই জামাটা পরে বার্থডে পার্টিতে যাবো। এই জামাটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাও।
বলো আমাকে রেডি করে দেবো।
আমাকে এখন রেডি করে দেবে।
এই যে চুড়ি, দাও হাত দাও।
এই দেখো চুড়ি, এই দেখো চুড়ি। এটা কি খুলবাসি?
এই যে একটু পাউডার,
আমাকে চুড়ি পরে দিল।
একটু গান করো, জোরে জোরে গান করো, গান শোনাও
মাটি ধরেই দিয়ে দেবো।
জোরে। পড়ে গেল? গান করো জোরে।
মাটি তো সব দিলাম,
আইরে পাখি লে তুলা কখন তুমি কোন খেলা, কাপি কাপি কল কলাপি খোকা তোমার ঘুম পাড়াবি।
না
দাও একটু লিপস্টিক লাগিয়ে দাও।
সেটা তো পাবোই না, আবার পাঁচ বাজে। ধরো ধরো, মনে নেই, খেয়াল নেই কোন জামা পরেছিলাম, কোথায় আছে, এখানে নাও থাকতে পারে, ওইদিকে থাকতে পারে। না, আমি দেখিনি।
নাও, বলো কেমন লাগছে?
কেমন লাগছে?
ওটা নতুন জামা আছে, এখানে জ্যাকেট, প্যান্ট,
দেখো তো লিপস্টিক পরে কেমন লাগছে তোমাকে।
ভালো লাগছে।
জামা, জিন্স। না, কোয়েল কোয়েল, আমার প্যান্টটা শুকিয়েছিল, কোথায় আছে?
বলো। ওখানে আলনাটা যেখানে ছিল তার পেছনে।
না না, তুমি রেডি হও, থাক আপনার ওই জামাটা ইয়ে জামা
পুতুল রেডি হয়ে গেছে, আমি এখনো রেডি হইনি। আমি কি যাব না? আমি কি যাবো না আম্মু?
জ্যাকেটে তো মানা করে বাবা, মিষ্টি তো একটা মিষ্টি তো
দেখো আমি কি যাব না?
যাবি তো।
যাবো তো। পুতুল একটা আমার বাটারফ্লাই মালা আছে, পরবে?
পরেও যায়নি।
হ্যাঁ।
দাও হেয়ার ব্যান্ডটা পরে দিই। টেন টেন।
জিনিসটা দিয়ে দিয়েছি, দাও।
এই মালাটা পরো,
কোয়েল দেখ তো এটা
বাবা দেখো
হ্যাঁ ভালো লাগবে এটা।
লিপস্টিক, দেখো বাবা লিপস্টিক।
কি কালার বলতো এটা?
এটা পিঙ্ক কালার, পিঙ্কও না, দুধে আলতা মিশিয়ে যে কালারটা হয়।
বিশাল পাঞ্জাবি হয়ে গেছে এটা, হলুদ রঙের।
ওয়াও, এই যে
না রে বাবা, আমি দেখে এসেছি তাকে।
এগুলো আমি পরবো তোমার নামিয়ে। দাও এবার আমি রেডি হবো।
কেমন লাগছে আমাকে বন্ধুরা বলো তো?
না যায়নি কোথায়,
কোন হয়ে গেছে আমার সাজা?
হ্যাঁ তোমার হয়ে গেছে, এবার আমি রেডি হবো।
এই দেখো আমি জামা পরে নিয়েছি, এখন আমাকে গোলমাসি সাজিয়ে দেবে।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি?
আমরা কোথায় আছি?
পিকনিক বানা, পিকনিক করতে
হ্যাঁ হ্যাঁ, পিকনিক।
না কোথায় যাচ্ছি তুমি বলে দাও।
আমি একটা একটা বোনের জন্মদিন যাচ্ছি।
একটা বোনের একটা বোনের জন্মদিনে বলে দাও।
মঞ্জিত।
আর তোমার নাম বলে দাও তো।
আমার আমার নাম অরিত্রী মুখার্জি।
তোমার নাম কি বলো?
অরিত্রী মুখার্জি। আর ডাক নাম কি?
রুমালটা দাও তো,
তোমার ডাক নাম কি
রুমাল কিনতে হবে রাস্তা।
আমার এই
বলো? আমার ডাক নাম গগেল।
উৎপল ভাই, নম্বরগুলো চেঞ্জ করে দিচ্ছেন কেন আজকাল?
টোটোতে উঠে পড়েছি আমরা এখন। টাটা করবো তো বলো, স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
ফির আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার দিলে, ওটা কে ছিল জানি না।
গিয়ে আবার দেখা হচ্ছে।
ও।
বলো,
হ্যালো বন্ধুরা,
এদিকে দেখে বলো, বলো হ্যালো বন্ধুরা, আমরা এখন স্টেশনে চলে এসেছি।
হ্যালো
বলো,
হ্যালো বন্ধুরা, আমরা এখন স্টেশনে চলে এসেছি।
ট্রেনের জন্য অপেক্ষা করছি।
ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসছে, এই জন্য আমি এখন এখানে, আমরা এখন
হ্যাঁ দাঁড়িয়ে আছি। এই যে এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, এখানে আমরা বসে আছি, পুতুল আর আমি। পুতুল আমাকে কেমন লাগছে বলো?
তোমাকে দারুণ বিউটিফুল লাগছে।
তোমাকেও লাগছে। পুতুল বলা যায়, পুতুল দেখো আমাদের সুন্দর লাগছে, এমনি করো।
আমাদের ট্রেন আসছে, আমাকে সুন্দর লাগছে।
আমরা এখন এখানে আছি, এখানে
স্টেশনে।
আমাদের একটু পরেই ট্রেন চলে আসছে।
জোরে বলো, তোমার কথা শোনা যাচ্ছে না।
আমাদের একটু পরেই ট্রেন চলে আসছে, আমরা একটু যাবো।
কোথায়
বোনের জন্মদিন পার্টিতে।
কোথায় যাবো আমরা?
আমাদের বোনের জন্মদিন।
এই
তোমার কথা শোনাই যাবে না।
কি জানো রে,
এই পুতুলে একটু কাশি হয়ে গেছে না পুতুল? ওষুধ খেয়েছো তুমি?
ওষুধ খেয়েছি আমিও এখন ট্রেনটা দেখতে কাজ।
চলো টাটা করে দাও, টাটা
টাটা। আমরা ট্রেনে উঠে গেছি, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
আজকে বরানগর ঢুকে গেল। রঙিল বলো বরানগরে ঢুকলো।
বলো।
না, বরাহনগর বলো।
পুতুল দেখাও তো আমাদেরকে, দেখা যাচ্ছে ক্যামেরাটা? দেখাও তো আমার দিকে।
হ্যাঁ, তুমি আর রাজমাম দাঁড়াও,
আমাকে দেখাও।
এই তো তোমাকে দেখা যাচ্ছে।
দাও।
আরেকটি শিয়ালদা থেকে
মেয়েরা নাকি শুধু চিরুনি করে, দেখো দাদাও চিরুনি করছে ট্রেনের মধ্যে উঠে।
ট্রেনটা খুলে দিচ্ছে রে, দেখ তো ভালো লাগছে বেটা।
পুতুল দেখো মামা কি করছে, দেখো মামার কি কাজ,
চিরুনি চিরুনি চিরুনি।
চিরুনি না, চুল বাঁধবো।
বাড়ি থেকে করে এসছে আবার চিরুনি করছে।
না, চুল বাঁধছে ওটা, দেখো চুল বাঁধছে।
এই যে এখানে চুল বাঁধছে এখন।
আমি তো বলেছি
পুতুল বলো যে আমরা এরপরে নামবো।
এবার আমরা এই পরেই নামবো,
সবাই যেরকম ট্রেনের মধ্যে নাচাচ্ছি, নাচবি নাকি, রিলস বানাবি নাকি?
ওই কোয়েল মাছের কাছে চলে যাও, এখানে
চুপ করো।
ঠিক আছে?
এখানে বসো।
ওদিকে চলে যা।
এখানে বৃষ্টি পড়ছে।
বৃষ্টিতে আমরা বেরিয়েছি, বেরোনোর সময় একটু কম ছিল বলে বেরোতে পেরেছি, নাহলে আমরা আসতাম না আজকে। না পুতুল, আমরা ভিজে ভিজে আসলাম।
আমার মেয়েটা খুব সুন্দর সেজেছে, দেখুন।
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু হালকা করে ভিজে গেছি।
আমাদের এখনো সাজগুজ এখনো কমপ্লিটই হয়নি, সেজে যাচ্ছে।
এই সকাল থেকে শুরু হয়েছে সাজা।
হ্যাঁ, নেল পালিশটা দে তো, তো জামাইবাবু পরিয়ে দেবে।
এই যে আমরা এখন নেল পালিশ পরবো।
আমার মেয়ে এখন খুব মানে খুব আনন্দে আছে। ও এখন একটা বোনের বাড়িতে যাচ্ছে জন্মদিনে।
অরিত্রী, তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় ডাক্তার হব।
আর কি হবে বলো? ব্লগার হবো।
না না, আমি মামার মতোই স্টার হব।
কি হবে?
শিক্ষক,
মামার মতন স্টার হবো,
Twinkle twinkle little star.
না, আমি বড় হয়ে মামার মতো টিচার হব।
টিচার হবো।
হ্যাঁ টিচার।
আমি বড় হয়ে ডাক্তার হব না।
আমি টিচার কি
আর বলো,
বলো মামার মতন স্যার হবো।
আর বলো না,
ম্যাডাম হবো। বলো মামা স্যার, আমি ম্যাডাম।
আর বলো ইউটিউবের ব্লগার হবো।
না, আমি মামার, আমি বড় মামার মতো স্টার। আমি বড় মামার
কি হবে?
নেল পালিশটা দাও বাবাকে।
দাও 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 দাও
বলো যে মামার মতন
আমি আমার মতো
পুতুল বলো, টাটা করে দাও, বলো আমরা নেমে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, বলো
তাতে কথা কথা হচ্ছে।
বলো ট্রেন থেকে নেমে।
ট্রেন থেকে নেমে টাটা।
এদিকে দেখো, টাটা করে দাও। দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা ভালো মুহূর্ত শেয়ার করলাম। দিদিকে জিজু নীল পালিশ পরিয়ে দিচ্ছে ট্রেনের মধ্যে, বাড়িতে সময় পাইনি বলে।
এখন কর।
দমদম পৌঁছে গেছি, চলো এবার আমরা নেমে যাই।
ইয়ো আস্তে আস্তে নামো নামো।
এই যে
দেখলে তো আমি নেমে গেলাম কেমন?
পুতুল, বলো আমরা নেমে গেছি, বলো
আমি অনেক বড় হয়ে গেছি।
আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
ঘরে ঘরে।
এ কি বললো তিন নম্বরে?
ঘরে। আরিফদা যাদবপুর থেকে এসে আমাদের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে। এরপরে আমরা সবাই মিলে একসঙ্গেই যাবো ওখান থেকে। ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি।
বারবার এটাকে দেবে তার
এই দেখো বন্ধুরা, আমরা এই দেখো বন্ধুরা আমরা গিফট নিয়ে, এই দেখো বন্ধুরা আমি গিফট নিয়ে আসি।
সেই নাম করা
এখন যাব।
নতুন পাঞ্জাবি নাকি?
আমরা এখন কোন স্টেশনে আছি বলো?
এই দেখো
ড্রাইভার কি করে করে?
বলো
চিন্তা পাট দমদম না কি বলছিস তোরা?
পুতুল, চিন্তা পার্ক ডমডম, জোরে জোরে বলো, জোরে।
চিন্তা পাক দমদম, জিনতা পাক, জিনতা পাক দমদম।
চিন্তা পার্ক ডমডম বলো। পুতুল তুমি কি খাচ্ছ?
জুস খাচ্ছি।
তাই কেমন টেস্টি?
হ্যাঁ,
তারপরে
আমরা এখন পৌঁছে যাব, আর একটু বাকি আছে।
বলো বৃন্দাবন ভবন পৌঁছে যাব।
বলো বৃন্দাবন
বৃন্দাবন পৌঁছে যাব।
বৃন্দাবন বসে যাব,
কি বললো?
বৃন্দাবন পৌঁছে যাবো, বৃন্দাবন ভ্রমণ পৌঁছে যাবো।
বৃন্দাবন বসে যাব। বলো বৃন্দাবন ভবন।
পুতুল জুসটা কেমন লাগছে খেতে বলো?
দারুণ লাগছে।
শোন, ওই ওই
বলো ওয়াও।
কে কিনে দিল বলো?
এগুলো রেখে দিবি, হ্যাঁ ব্লগে এটা দিয়ে দিবি।
কে কিনে দিল তোমাকে জুসটা বলো?
বাবা
ওখানে বলো যে আমাকে বাবা কিনে দিয়েছে।
আমাকে বাবা কিনে দিয়েছে।
আমাকে দাও একটু।
না দেবো না,
এটা হয়তো শেয়ার করতে হয়।
তুমি নিজে কিনে খেয়ে নাও।
ও আমাকে আবার পেছনে যেতে হবে কেনার জন্য।
বাহ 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 বাহ।
টাটা করে দাও।
টাটা।
তারপরে আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। আর পৌঁছে গিয়ে কি কি করলাম আর কিভাবে সময় কাটালাম, কিভাবে বাড়ি ফিরে আসলাম, সেটা তোমাদের সাথে এর পরের ব্লগে শেয়ার করব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ভ্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সমস্ত আপডেট তোমাদের কাছে আগে পৌঁছে যায়। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই সবাইকে।